নমস্কার সকলকে, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। দেবীপক্ষের সূচনার সাথে সাথে প্যান্ডেলে প্যান্ডেলে লক্ষ্য করা যাচ্ছে মানুষের ঢল। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সোদপুরের শহীদ কলোনি ক্লাব প্রাঙ্গণে। তাদের এই বছরের অভিনব উপস্থাপনা হলো একশো ফুটের দুর্গা। আসুন জেনে নিই তাদের এই সুন্দর উপস্থাপনার পিছনের আসল রহস্যটা কি। আপনার নাম?
আমার নাম তন্ময় দাস, শহীদ কলোনি সার্বজনীন শারদোৎসবের আমি সাধারণ সম্পাদক।
এই থিম মানে করার পিছনে কারণ কি?
এই থিমের কারণ হচ্ছে এবছর আমাদের পঁচাত্তরতম বর্ষ, আমরা থিম নেম রেখেছি পঁচাত্তরে একশো। তো একশো ফুটের মা দেবী দুর্গাকে আমরা প্যান্ডেলের সামনে স্থাপন করেছি। তো ওটার মধ্যে শুধু মা যে আছেন তিনি না, আপনি এর আগে যেসবগুলো দেখেছেন শুধু মায়ের উপরে বেস করা ছিল, কিন্তু এবছর আমরা মার সাথে সাথে তার পরিবারের সবাইকে একই ঢালে নিয়ে এসেছি এবং ওটার মধ্যে অনেক লাইটিংয়ের খেলা আছে। ওই আভূষণটা ষোলো রকমভাবে চেঞ্জেস হবে। তা সত্ত্বেও মাকে আমরা তিনভাবে স্থাপন করেছি। আপনি আপনাকে দেখবেন হয়তো এখানে মাকে আমরা আজকের দিনের যে মানে মায়ের একদম প্রথম রূপ নবীনকাল সেই হিসাবে, এবং এখানে তো মা পূজিত হচ্ছে, এইভাবেই আমরা এবছরের চিন্তা ভাবনা।
আহ, শিল্পীরা কোত্থেকে এসছে আর কতদিন ধরে চলছে এই কাজকর্ম?
কাজ চলছে আমাদের এখানে প্রায় সাড়ে তিন মাস হয়ে যাবে। তার আগে শিল্পীর বাড়িতে কাজ চলছিল। শিল্পী চিরঞ্জিত দাস সুদূর হাবড়া থেকে উনি এসেছেন আমাদের এখানে।
আচ্ছা, তার মানে ওপেনিং কবে?
ওপেনিং হচ্ছে কালকে, আগামীকাল রোববার দিন আমাদের ওপেনিং আছে, আপনারা সবাই আসবেন।
তাহলে শুনে নিলেন এই সুন্দর উপস্থাপনার পিছনের আসল রহস্য। এই অভিনব উপস্থাপনা যদি আপনারা মিস করতে না চান তাহলে এক্ষুনি চলে আসুন সোদপুরের শহীদ কলোনি ক্লাব প্রাঙ্গণে। নমস্কার, সবাই ভালো থাকবেন। ক্যামেরায় সুদীপ নারায়ণ চক্রবর্তীর সাথে রাজন্যা চক্রবর্তী, Rush Cut JORA M M C C.